দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের বাংলাদেশ রয়েছে কঠিন গ্রুপে। বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে, যেখানে সহপাঠী দল হিসেবে রয়েছে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ড ও নেপাল। যেখানে সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কা একটু এগিয়ে, নেদারল্যান্ড ও নেপাল একটু বাংলাদেশ থেকে পিছিয়ে। দর্শক, এখানে সাউথ আফ্রিকা ও বাংলাদেশ নিয়ে যদি কম্পেয়ার করি তাহলে সাউথ আফ্রিকা টি টোয়েন্টিতে অনেকটা এগিয়ে। সাউথ আফ্রিকাতে রয়েছে হেনরি ক্লাসেন ও মাকরামদের মতো বড় বড় তারকা। তাদেরকে টপকে উঠতে হলে বাংলাদেশকে কঠিন প্রস্তুতি নিতে হবে, যেটা অনেক কষ্টদায়ক। অন্যদিকে নেপাল নেদারল্যান্ডকে বাংলাদেশ হারাতে পারবে যদি বাংলাদেশ কঠিন প্রস্তুতি নিয়ে নামে, কারণ সেখানে তেমন ভালো প্লেয়ার নেই টি টোয়েন্টির জন্য। অন্যদিকে সর্বশেষ কঠিন মোকাবেলাটা হবে শ্রীলঙ্কার বিপক্ষে, কারণ শেষ কোয়ালিফাই থাকতে পারবে মাত্র দুইটি দল, যেখানের মধ্যে মোকাবেলা হবে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যে। কেননা নেদারল্যান্ড ও নেপাল শেষ পর্যন্ত লড়ে উঠতে পারবে না, তারা যদি পয়েন্ট টেবিলের তলানিতে থাকে, বাকি তিনটি দল থাকবে উপরে। তবে সর্বশেষ দুইয়ে কার জায়গা হবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, সেটা নির্ভর করবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ম্যাচের মধ্য দিয়ে। আর সাউথ আফ্রিকার সাথে যদি কোনো অঘটন না হয় তাহলে সাউথ আফ্রিকা সর্বপ্রথম স্থানে থাকবে এবং দ্বিতীয়টা হবে বাংলাদেশ না হয় শ্রীলঙ্কা। এবং বাকি গ্রুপগুলোতে রয়েছে India, Pakistan, Ireland, Canada, U S A. সেখানেও ইন্ডিয়া পাকিস্তানের একটা জমজমাট লড়াই হবে। তো দর্শক, ডি গ্রুপে সর্বশেষ কোন দুইজন জায়গা পাবে, সাউথ আফ্রিকা, বাংলাদেশ, শ্রীলঙ্কার মধ্যে কোন দুইজন জায়গা পাবে, নাকি হঠাৎ অঘটনের মাধ্যমে নেপাল ও নেদারল্যান্ড কেউ চলে আসতে পারে? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।